আজ রান্নাঘরে হাজির বেগুন, যে না মাংস না মাছ, তবুও তার স্বাদে মুখে আসে হাসি। আজকের রেসিপি তাদের জন্য যারা বেগুন এবং আচার ধরনের আইটেম পছন্দ করেন তাদের জন্য। বেগুন এমন এক সবজি যাকে কেউ কেউ বলে গরিবের মাংস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Omi's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আচারি বেগুন। আচারি বেগুনের জন্য আমি আধা কেজি পরিমাণ বেগুন নিয়েছি, আর এটা হচ্ছে গোল কালো বেগুনটা। এবার বেগুনটা একটু স্লাইস করে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী বেগুনটা কেটে নিতে পারেন, তবে আমি এভাবে কেটে নিয়েছি কারণ আচার বেগুনটা দেখতে ভালো লাগে তাই। আমরা বলি বেগুন, যার রঙে প্রেম আর গন্ধে খিদে। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালোরি কম, ডায়াবেটিকদের জন্য বন্ধু। আর সবচেয়ে মজার কথা শুনেছি বেগুন নাকি মন ভালো রাখতে পারে। তবে যাদের অ্যালার্জি বা অ্যাজমা আছে তারা বেগুনটা ইগনোর করবেন, কারণ ভালো লাগার খাবারের থেকে সুস্থতা আমাদের জন্য জরুরি। বেগুন কাটা শেষ, এবার আমি একটা বাটিতে কিছুটা তেঁতুল ভিজিয়ে রাখবো। এরপর এটাকে হাত দিয়ে ভালোভাবে তেঁতুলের একটা কাঁধ তৈরি করে নিব। আমার কাছে নতুন তেঁতুল ছিল সেটাই আমি দিয়েছি, আপনাদের কাছে পুরনো তেঁতুল থাকলে সেটাও ইউজ করতে পারেন। আমি বেগুনগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি সামান্য লবণ। এই লবণটা ভালোভাবে বেগুনের সাথে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে কাজটা করব যাতে লবণের সাথে বেগুনটা খুব ভালোভাবে মিশে যায়। এরপর 4 থেকে 5 মিনিট রেখে দিব। এরপর আমি একটা কড়াইতে সামান্য তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে দিয়ে দিব বেগুন। বেগুনটা বেশি সময় ভাজবো না, বেগুনটা 2 থেকে 3 মিনিট এপাশ ওপাশ করে ভেজে নিব। বেগুনের জন্ম ভারতীয় উপমহাদেশে। বেগুনকে ইংরেজরা বলেন এগ প্লান্ট, আবার কেউ কেউ বলে ব্রিঞ্জাল, আর ইন্ডিয়ানরা বলে বেঙ্গন। এক এক দেশে এক এক রকম নামে পরিচিত, তবে আমরা বলি বেগুন। আর আমার কাছে বেগুনটাই সহজ মনে হয়। বেগুনটা ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন ভাজার সময় পুড়ে না যায়, আবার যেন বেশি সিদ্ধও না হয়ে যায়। এটাকে বাদামি রং করেই ভেজে নিব। সেক্ষেত্রে রান্না করার সময় বেশি সিদ্ধ হয়ে যাওয়ার প্রবলেমটা থাকবে না এবং রান্নাটা খুবই ইজি হবে। ব্যাস, এবার বেগুনটা ভেজে নেওয়া শেষ। এবার রান্নার পালা। প্রথমে আমি এখানে সরিষার তেল নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ, দুটো তেজপাতা আর সামান্য পরিমাণ পাঁচফোড়ন। এবার ভালোভাবে এটা ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এটার স্মেল না বের হবে। এরপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে নিব। দেন দিয়ে দিব মরিচের গুঁড়ো। আমি এখানে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ধনে বাটা, 1 চা চামচ জিরার গুঁড়ো। এবার ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে নিব। এই সময় চুলার ফ্লেমটা মিডিয়াম রাখবো এবং নেড়ে চেড়ে দিব। এরপর খেয়াল রাখবো মশলাটা যাতে পোড়া না লাগে। দেন দিয়ে দিব ভিজিয়ে রাখা তেঁতুলের সেই পানিটা। তেঁতুলের পানিটা দিয়ে 4 থেকে 5 মিনিট অপেক্ষা করব এবং নেড়ে চেড়ে দিব। যখন তেলটা উপরে ভেসে আসবে এ পর্যায়ে দিয়ে দিব সামান্য লবণ ও চিনি। চিনিটা প্রথমে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিব। আর চিনিটা আপনারা দেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। যেহেতু আমি মিষ্টি একটু কম পছন্দ করি তাই এখানে আমি চিনির পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করেছি। ব্যাস, বেগুন দেওয়ার জন্য মশলাটা একদম রেডি। এবার বেগুনগুলো দিয়ে দিব।
আর হ্যাঁ, বেগুনটা দেওয়ার সময় চুলার ফ্লেম একদম লো রাখবেন। এই রান্নাটা করার সময় অবশ্যই চুলার ফ্লেমটা বারবার খেয়াল রাখতে হবে, না হয় পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যেহেতু আমরা এখানে একদমই পানি ইউজ করিনি, এখানে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। এখানে যেহেতু তেঁতুল ইউজ করেছি তাই টকটা বেশি হয়েছিল, আর টকটা ব্যালেন্স করার জন্য চিনিটা দরকার। এই আচারি বেগুনটা যদি আপনারা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে লেবুর রস বা ভিনেগার ইউজ করতে পারেন। রান্না শেষে আচারি বেগুনের রং, গন্ধ আর তেলের তেলের টেক্সচার দেখে জিভে জল আসে। ভাত হোক বা রুটি, এই আচারি বেগুন সব কিছুর সাথেই মানায়। রান্না হোক মনের মতো, খাবার হোক গল্পের মতো। আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।